আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে শখের রান্নাঘর থেকে আমি ওয়ালিদ বলছি। আজকে শখের রান্নাঘরে থাকছে মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা। প্রথমেই আমরা একটি কড়াইয়ে মুগ ডাল নিয়ে এটাকে আমরা ভালোভাবে ভেজে নিব। তারপর এর মধ্যে নিয়ে নিব কিছু রুই মাছের মাথা পিস, তারপর এর মধ্যে দিব হলুদের গুঁড়ো, তারপর স্বাদ মতো লবণ, তারপর মরিচের গুঁড়ো দিয়ে তারপর এটার মধ্যে দিয়ে দিতে হবে জিরার গুঁড়ো। এটা দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তারপর এটাকে ভাজতে হবে। তার জন্য প্রথমে আমরা একটি কড়াইয়ে সয়াবিন তেল নিয়ে, অল্প পরিমাণ সয়াবিন তেল নিলে নিয়ে এটাকে গরম করে তারপর এর মধ্যে প্রতিটি পিস দিয়ে দেবো। প্রতিটি পিস দিয়ে ভালোভাবে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। আপনারা আপনারা আমাদের চ্যানেলটা ফলো, শেয়ার, লাইক, কমেন্ট পরে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দৈনন্দিন প্রতিদিনই আমাদের ভিডিও পাবেন। আপনাদের দোয়ায় মাশাআল্লাহ আমরা এগিয়ে যাচ্ছি। এটাকে আবার এটা ভালোভাবে উল্টিয়ে তারপর এটাকে ভালোভাবে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তারপর আমরা চলে যাব মুগ ডালের দিকে। এখন আমরা একটি কড়াইয়ে সরিষার তেল নিব নিব তারপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজের বাটা। পেঁয়াজ বাটা দিয়ে তারপর এটাকে আমরা ভালোভাবে ভাজ ভেজে নিব। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করতে হবে ভালোভাবে। তারপর এর মধ্যে দিয়ে দিব রসুনের রসুন বাটা, রসুন বাটা রসুন বাটা আদা বাটা দিয়ে তারপর এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এটাকে এটাকে ভালোভাবে ভাজতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব পানি। পানি দিয়ে এটাকে আমরা কিছুক্ষণ এভাবে রেখে দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো মশলা, মরিচের গুঁড়ো দিয়ে তারপর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব জিরার গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো, তারপর লবণ, এগুলা দিয়ে তারপর আবার দিতে হবে বাখরের গুঁড়ো। তারপর এগুলো দেওয়া হয়ে গেলে তারপর এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। প্রথমটা হলুদের গুঁড়ো, তারপর এটাকে ভালোভাবে নেড়ে এটাকে ভেজে নিতে হবে। মশলাটাকে ভালোভাবে করে নিয়ে তারপর আমাদের সেই ভাজা মুগ ডালটি এটার মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে দিয়ে এটাকে আবারও ভালোভাবে নাড়াচাড়া শুরু করব। এটা নাড়াচাড়া করতে হবে, এটাকে কষিয়ে নিতে হবে, এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, হ্যাঁ, যাতে না লেগে যায় বা না পুড়ে যায়। এখন আমরা এটার মধ্যে দিয়ে দেব সেই আমাদের ভেজে রাখা ভেজে রাখা মাছ ভাজি। সেই মাছটি দিয়ে তারপর এটাকে আমরা আবারও ভালোভাবে নাড়াচাড়া শুরু করব। এটাকে ভালোভাবে নাড়তে হবে, এটা যাতে না লেগে যায় বা পুড়ে যায়। আপনারা এটার দিকে খেয়াল রাখবেন। আপনাদের দোয়ায় আমাদের আপনারা আপনাদের দোয়ায় আমরা এগিয়ে যাচ্ছি।
তারপর এর মধ্যে দিয়ে দিব পানি, কিছু পরিমাণ পানি দিয়ে আবারও নাড়াচাড়া শুরু করবো।
কিছু পরিমাণ
এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এটাকে আমরা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে তারপরে এটা ঢাকনাটা সরিয়ে তারপর আবারও এর মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণ পানি। পানিটা দিলে দিয়ে তারপর এটাকে আবারও আমরা ভালোভাবে নাড়াচাড়া শুরু করবো। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তারপর এটাকে আবারও কিছুক্ষণের জন্য আমরা ঢেকে ঢেকে দিয়ে আবারও আসবো। আবারও এসে এভাবে বুটবুটে উঠবে। আপনারা এটাকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করবেন। এটাকে নাড়াচাড়া না করলে এটা লেগে যাবে বা পুড়ে যাবে। আপনারা এটা ভালোভাবে নাড়াচাড়া করবেন। আপনারা আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে এর মধ্যে দিয়ে দেবো তিন চারটি কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে এটা খুবই স্বাদ হয় এবং ধনিয়া পাতাও দিতে হয়।
ধনিয়া পাতা।
আমরা ধনিয়া পাতা দেই নাই, আপনারা দিয়ে নেবেন। ধনিয়া পাতা দিলে স্বাদ বেশি লাগে, আর ধনিয়া পাতা দিয়ে খেলে স্বাদ লাগে। এই তো খুবই সহজ হয়ে গেল মুগ ডাল আর রুই মাছের মাথা। এটা খেতেও সেই স্বাদ। আপনারাও বাসায় ট্রাই করবেন। এটা আপনাদের বাচ্চারা একবার খেলে বারবার চাবে। আপনাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।